নারীর মর্যাদা, সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ। স্বনির্ভর নারীর তৈরিতে তৃণমূল নারীদের তৈরি হস্তশিল্প ও কুটির শিল্প বিপণনের যথাযথ ব্যবস্থা যদি করা যায়, তাহলে ক্ষুদ্র উদ্যোক্তারা খুবই উপকৃত হবে। এবং এই নারীদের তৈরি হস্তশিল্পদের নিয়ে যদি কোনো প্রদর্শনীর ব্যবস্থা করা যায় এবং ছোট ছোট মেলার ব্যবস্থা করা যায়, যদিও জেলা পর্যায়ে হয় মেলাগুলো, একদম তৃণমূল পর্যায়ের কথা বলছি, ইউনিয়ন ভিত্তিতে যদি আমরা এগুলো করতে পারি, আমার মনে হয় নারীরা অনেকটাই স্বনির্ভর হবে। এটাই হচ্ছে আমার প্রশ্ন, আমরা কি এটা করতে পারি? ধন্যবাদ সবাইকে।
যে বোন আমাদেরকে প্রশ্নটা করেছেন, আমি যতটুকু বুঝেছি যে বাংলাদেশে আমাদের বিভিন্ন রকম অনেক জিনিস আছে, কারুশিল্পের বলেন বা বিভিন্ন প্রোডাক্ট আছে যেগুলা আমাদের মা বোনেরা যেগুলো তৈরি করে থাকেন। দেখুন, আপনি নিজেই বলেছেন জেলা পর্যায়ে আছে। জেলা পর্যায়ের এই জিনিসটাকে, এই যে যে অনুষ্ঠানটি হয়, মেলাটি হয়, হ্যাঁ অবশ্যই এই জিনিসটা যাতে আরো সুন্দরভাবে করা সম্ভব হয়, আরো অর্গানাইজ ওয়েতে করা সম্ভব হয়, আরো বেশি সংখ্যক এই ধরনের মা বোনেরা যারা আছে এই ধরনের কাজের সাথে যুক্ত, তাদেরকে যাতে আরো বেশি সংখ্যক পার্টিসিপেট করানো যায়, সেটির উদ্যোগ আমাদের গ্রহণ করতে হবে। এখানে নিশ্চয়ই আপনার জানা আছে, ধারণা আছে যে বাংলাদেশে কয়েকটি প্রতিষ্ঠান আছে, কয়েকটি এনজিও প্রতিষ্ঠান আছে, যেমন আড়ং একটি বেশ অনেক পুরনো এবং তারা এই ধরনের কাজগুলো করে থাকে। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো আছে, যে এনজিওগুলো আছে, যারা এই যে এই প্রোডাক্টগুলোকে নিয়ে আসে, ডিসপ্লে করে এবং এই প্রোডাক্টগুলোকে বিক্রি করার জন্য সহযোগিতা করে, এদেরকে আমরা আরো বেশি সংখ্যক সরকারের পক্ষ থেকে সহযোগিতা করতে পারি। আমরা পলিসিটাকে একটু ঢেলে সাজাতে পারি, এই প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করতে পারি। সরাসরি সরকারের পক্ষে তো আর ওভাবে করা সম্ভব না, কিন্তু যারা করে তাদেরকে সরকার সহযোগিতা করতে পারে। এবং নিশ্চয়ই এখনো প্রচলিত আছে আমাদের দেশে একটি শীতকাল আসলে মেলার প্রচলন ছিল, থানা পর্যায়ে হোক, গ্রামীণ সবকিছু নিয়ে, দেশীয় সবকিছু, শিল্প, খাবার, বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে মেলা হতো। আমরা উদ্যোগ গ্রহণ করতে পারি যাতে এই মেলাগুলো প্রতি বছর করা সম্ভব হয়। এবং এর মধ্যে আমি কয়েকটি জায়গায় বলেছি, আরেকটি বিষয় এখানে উল্লেখ করার মতন আছে, সেটি হচ্ছে যে বাংলাদেশের প্রতিটি জেলাতেই বিভিন্ন রকম কিছু কিছু বিষয় আছে, ঐতিহ্য আছে। এই বিষয়গুলোকে আমরা আস্তে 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 সহযোগিতা করতে পারি সরকারের পক্ষ থেকে। এই বিষয়গুলো শুধু দেশের সামনে না, একই সাথে এই বিষয়গুলোকে আমরা সহায়তা করে পৃথিবীর মানুষের সামনে আমরা উপস্থাপন করতে পারি। এটিতে যেমন একটি দেশের পরিচিতি বৃদ্ধি পাবে, একই সাথে এই শিল্পগুলোর সাথে যেই মানুষগুলো আছে কিছু হলেও তাদের আয় রুজি কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এভাবে আমরা পুরো বিষয়টাকে দেখতে পারি। ধন্যবাদ।